হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে নিয়ে যাব নবদ্বীপে, আর নবদ্বীপের কিছু মন্দির ও মঠ তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলো দেখে নেওয়া যাক। মায়াপুর থেকে ফেরার পথে নবদ্বীপে এসে একটা টোটো বুক করে আমরা প্রথমেই পৌঁছে গিয়েছিলাম নবদ্বীপের সবচেয়ে জনপ্রিয় মন্দির হলো রাধারানী মন্দির, সেটি দর্শন করতে। দেবী রাধার শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসার প্রতীক এই মন্দির। বলা হয় যে একবার দেবী রাধা ভগবান কৃষ্ণের উপর ক্রুদ্ধ হয়ে শ্রীকৃষ্ণের হাত থেকে বাঁচতে জঙ্গলে চলে গিয়েছিলেন। দীর্ঘদিন ধরে কৃষ্ণ রাধাকে খুঁজতে গিয়েও তাকে খুঁজে পাননি। পূর্ণিমার রাতে কৃষ্ণ অবশেষে তাকে খুঁজে পান। সেই কারণেই এটিকে গুপ্ত মন্দিরও বলা হয়। তাই প্রতি মাসে পূর্ণিমার রাতে এই শহরে আসার একটি বিশেষ বিশ্বাস রয়েছে। এই স্থানটিকে ঘিরে আরেকটি লোককাহিনী হলো, এটি নিজের থেকেই আবির্ভূত হয়েছিল এবং এই মন্দিরটি নাকি নির্মিত হয়নি। মূর্তিটি বেশ কয়েকটি রত্ন ও ফুল দিয়ে সজ্জিত। সারা দিন ধরে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর ভক্তিমূলক গান শোনা যায় এই মন্দিরে। এখন ভিডিওতে তোমরা যে দৃশ্যটা দেখতে পাচ্ছ, রাধারানী মন্দিরের এই দৃশ্যগুলোই সব থেকে আকর্ষণীয়। মন্দিরের নিচে মানে মূল মন্দিরের গর্ভগৃহে এই দৃশ্যটা রয়েছে, তোমরাও অবশ্যই দেখো, কিন্তু গেলে মিস করো না। তারপর দেখো মন্দির থেকে বেরোনোর পথে কাদের সাথে আমাদের দেখা হয়ে গিয়েছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম শ্রী শ্রী রাধা মদনমোহন জিউর মন্দিরে। এই মন্দিরে মূলত মদনমোহন, রাধা এবং বলরামের পূজা করা হয়। মন্দিরের প্রতিষ্ঠাতা মল্লভূমের রাজা দুর্জন সিংহ দেব। এরপর আমরা পৌঁছে গিয়েছিলাম নবদ্বীপের অত্যন্ত বিখ্যাত মন্দির শ্রী চৈতন্য মহাপ্রভুর সোনার মন্দির দর্শন করতে। এখানে গেলে তোমরা গৌরাঙ্গের সোনার মূর্তি দর্শন করতে পারবে। গোটা নবদ্বীপ শহর জুড়ে প্রায় ষাটটিরও বেশি মন্দির রয়েছে। সবকটা তো আর একদিনে দর্শন করা সম্ভব নয়, তাই আমরা বেছে বেছে কিছু বিখ্যাত মন্দিরগুলো দর্শন করেছিলাম। এরপর আমরা পৌঁছে গিয়েছিলাম নবদ্বীপের আরও একটি বিখ্যাত মন্দির পোড়ামাতলা বা পোড়ামা কালী মন্দিরে। এটি একটি বড় বটবৃক্ষের নিচে একটি ছোট মন্দির। এই মন্দিরের পিছনে একটা ইতিহাস রয়েছে। এক সময় পুরো শহর জুড়ে ভয়াবহ আগুন ছড়িয়ে পড়েছিল। বটবৃক্ষের হাওয়া ছাড়া সেই আগুন কেউই নেভাতে পারেনি। এরপর থেকেই এই স্থানটি পোড়ামাতলা নামে পরিচিত। মূলত পোড়ামা হলো দেবী কালীরই এক রূপ। এই পোড়ামাতলাতেই মা ভবতারিণী দেবীরও মন্দির রয়েছে, আর এর পাশেই রয়েছে ভবতারণ শিব মন্দির। এই মন্দিরে গেলে তোমরা এক বিশাল আকৃতির শিবলিঙ্গ ও অষ্টকোণাকৃতির মন্দির দর্শন করতে পারবে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। এখন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।